Hello বন্ধুরা, আমি নীল আর আপনারা দেখছেন নীল টেক বাংলা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দুটো সেটিংস দেখিয়ে দেবো, যে এই দুটো সেটিংস কিন্তু ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য করাটা খুবই জরুরি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এবং এই দুটো সেটিংস করলে কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজ বাড়বে। তো এর জন্য সবার প্রথম আমাদের চলে যেতে হবে গুগল ক্রোমে। এখানে যাওয়ার পর সার্চ করবেন www.youtube.com। তো সার্চ করার পর উপরে দেখতে পাচ্ছেন ট্রিপল ডট আছে, তো এখানে একবার ক্লিক করে দেবেন এবং এখান থেকে একটা ডেস্কটপ সাইটে করে নেবেন। এরপর এই অ্যাকাউন্টে একবার ক্লিক করবেন এখান থেকে। এরপর ক্রোম সিলেক্ট করবেন। তো বন্ধুরা, এই কোনায় দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চ্যানেলের আইকনটা চলে এসেছে। তো এই চ্যানেলের আইকনে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। তো আপনাদের চ্যানেলটা যদি এখানে লগ ইন না করা থাকে তো সেই ক্ষেত্রে করে নেবেন আপনারা। তো এরপর your channel এখানে একবার ক্লিক করে দেবেন এবং এরপরে কাস্টমাইজ চ্যানেল এখানে একবার ক্লিক করবেন। এবং এরপর এই নিচের কোনার দিকে আসলে দেখতে পারবেন এখানে সেটিংসের চিহ্ন আছে। তো আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। তো এই সেটিংসে একবার ক্লিক করবেন এবং এখান থেকে আপলোড ডিফল্টস এখানে একবার ক্লিক করবেন এবং এরপরে একটু সাইড আসলে দেখতে পারবেন এখানে লেখা আছে অ্যাডভান্স সেটিংস, তো এখানে একবার ক্লিক করবেন এবং একটু নিচের দিকে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ভিডিও ল্যাঙ্গুয়েজ, তো এখানে একবার ক্লিক করবেন। তো আপনারা যে ভাষাতে ভিডিও বানান সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তো আপনারা যদি ভোজপুরিতে করেন সেই ক্ষেত্রে ভোজপুরি ভাষা এখানে সিলেক্ট করে দেবেন, কেউ হিন্দিতে করলে সেই ক্ষেত্রে হিন্দি এখানে সিলেক্ট করতে হবে। তো এইভাবে কিন্তু ভাষাটাকে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু বাংলাতে বানাই সেই ক্ষেত্রে কিন্তু বাংলা সিলেক্ট করে দেবো। তো এই ক্ষেত্রে কী হবে, আমাদের যে সমস্ত বাংলা ভাষার বন্ধুরা আছে তাদের কাছে কিন্তু ভিডিওগুলো পৌঁছাবে আমাদের। এই ক্ষেত্রে কিন্তু বাংলা ভাষাটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, তো এটাও আপনাদের কিন্তু বাংলা করতে হবে যদি আপনারা বাংলাতে ভিডিও বানান সেই ক্ষেত্রে। আমি বাংলায় সিলেক্ট করছি এখান থেকে, যেহেতু আমি বাংলাতে ভিডিও বানাই। তো আপনারা যে যে ভাষাতে ভিডিও বানান সেই ভাষাটা কিন্তু সিলেক্ট করতে হবে।
তো এরপর 2 নম্বর সেটিংস হচ্ছে আমাদের ক্যাটাগরি। তো এই ক্যাটাগরিতে কিন্তু আপনারা যে বিষয়ে ভিডিও বানান সেই বিষয়টা কিন্তু সিলেক্ট করতে হবে। কেউ যদি মিউজিক নিয়ে বানান সেই ক্ষেত্রে মিউজিক দিতে হবে, কেউ যদি গেমিং নিয়ে বানান সেই ক্ষেত্রে গেমিং দিতে হবে, কেউ কমেডি করলে সেই ক্ষেত্রে কমেডি দিতে হবে। তো এরকম কিন্তু আপনারা দিয়ে দেবেন। তো যেহেতু আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে বানাই সেই ক্ষেত্রে আমি এটা দিয়ে দেবো এখান থেকে। তো বন্ধুরা সায়েন্স অ্যান্ড টেকনোলজি দেওয়ার পর এখানে নিচে যে দেখতে পাচ্ছেন সেভ অপশান আছে, সেটাতে কিন্তু এখান থেকে সেভ করে দিতে হবে। তো বন্ধুরা তোমরা এই ছোট্ট সেটিংসটা কিন্তু করে নিতে পারো তোমাদের ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।